হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি তেঁতুলের বার্মিস মোরব্বা রেসিপি বানাবো। তো এর জন্য প্রথমে আমি কাঁচা তেঁতুল সুন্দর করে ধুয়ে ওভারনাইট ফ্রিজে রেখে দিয়েছি, মানে সারা রাত ফ্রিজে রেখে সকালে বের করে 1 ঘন্টা বের করে রেখেছি। 1 ঘন্টা পর আইসটা নরম হয়ে গেছে। দেন আমি তেঁতুলগুলো হচ্ছে নিয়ে নিচ্ছি। এখন খোসা ছাড়িয়ে নেব তেঁতুলের। আর এই তেঁতুলগুলো আমি বাড়ি থেকে আনছি। আমি ঢাকায় খুঁজছি, বাট ফ্রেশ তেঁতুল, ভালো তেঁতুল, ইভেন এরকম বড় সাইজের তেঁতুল পাচ্ছিলাম না, অনেক খুঁজেছি। তো হচ্ছে আমার বড় আপু, আমার শবনম আপু, আপুর বাড়িতে নিউ একটা গাছের তেঁতুল হয়েছে। আপু ওই তেঁতুলগুলি আমাকে লোক দিয়ে পাড়িয়ে পাঠিয়ে দিয়েছে। Thank you আপু তোমাকে। এটা কি বলে ভালোবাসা আর কেয়ার, বোনের জন্য ভালোবাসা। তো আপু আর লাবণী তেঁতুলগুলো আমার জন্য গাছ থেকে পাড়িয়ে নিয়ে আসছিল। তো আজকে তোমার তেঁতুল দিয়ে আমি তেঁতুলের মোরব্বা বানাচ্ছি। লাবণী, তুমি দেখে থাকলে তোমাকে thank you. আর হচ্ছে এখন হচ্ছে আমি তেঁতুলগুলোর আইসটা গলে গেছে, এখন ইজিলি এই যে খোসাগুলো হাত থেকে ছাড়িয়ে নেওয়া যাবে। একটু হাত থেকে চাপ দিলেই খোসাগুলো খুলে যাবে। তো আমি দু একটা খোসা ছাড়িয়ে দেখাচ্ছি কীভাবে খোসাগুলো ছাড়াতে হয়। এই যে দেখুন। আর সত্যি সেই বরিশালের তেঁতুল দিয়ে আমি এখন ঢাকায় বসে তেঁতুলের মোরব্বা বানাচ্ছি। এটা কি বলে ডেস্টিনি, ভাগ্য, কপাল যাই বলে না কেন, কারণ হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বোনের ভালোবাসা। একটু ফার্স্ট যে তেঁতুলটা ছাড়াতে একটু টাইম লাগবে, কারণ একটু হাতটা রানিং হতে একটু টাইম লাগবে। এর জন্য হচ্ছে পরেরগুলো ইজিলি সব ছাড়িয়ে নেওয়া যাবে, আর সময় লাগে না এগুলো ছাড়াতে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ছাড়াতে হয়। ফার্স্টে হচ্ছে আবারও বলে দিই, এটা ওভারনাইট ডিপে রেখে দিতে হবে। 2 দিন রাখলেও সমস্যা নেই, ডিপে রাখতে হবে। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে আপনার হচ্ছে 1-2 ঘন্টা বাহিরে রেখে দিতে হবে। যখন আইসটা নরম হয়ে যাবে, আইস থাকা অবস্থায় খোসা ছাড়ানো যাবে না, তেঁতুলের ভিতরে বীজও ফেলে দেওয়া যাবে না, এই জন্য আইসটা ছাড়িয়ে নিতে হবে। তারপরে খোসা ছাড়িয়ে এই যে আমি একটা কীভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন। আর একটা দেখাচ্ছি আমি, যাতে সুবিধা হয় সবার জন্য, এই জন্য আর একটা দেখাই দিচ্ছি। এটা দেখুন কি ইজিলি মানে খুলে যাচ্ছে খোসাগুলো।
আর একটু তো টাইম লাগে সব কিছুতেই, আর সব কিছুর জন্য একটু ধৈর্য লাগে। বাট যখন হচ্ছে বানাবো বা আপনারা বানাবেন তখন ইজি মনে হয়ে যাবে। দেখে মনে হচ্ছে কষ্টকর, আসলে কোনোটাই কষ্ট না। সব কিছু মানুষ চেষ্টা করলে সব কিছু পারে, এটাই হচ্ছে বড় কথা। তো আমি দুটো তেঁতুলের হচ্ছে খোসা ছাড়িয়ে দুটো তেঁতুল আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন তেঁতুলগুলো কিভাবে হচ্ছে একদম মানে ফ্রেশ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আমি। এভাবে আমি সব তেঁতুলগুলো খোসা ছাড়িয়ে এখন বীজ ফেলে দিব। এই যে বীজগুলো কিভাবে ফেলতে হয় দেখুন, আপনারা ইচ্ছা করলে চাকু দিয়ে ফেলতে পারেন। আমি মনে হচ্ছে আমার বটি দিয়ে আজকে ইজি হবে আমার জন্য, যেহেতু অনেকগুলো তেঁতুল নিয়েছি আমি, প্রায় 2 কিলোর মধ্যে তেঁতুল নিয়েছি, এর জন্য আমি বটি ইউজ করতেছি। আর হচ্ছে বটি দিয়ে কাটলে একটু তাড়াতাড়ি হবে, এর জন্য হচ্ছে আমি বটি দিয়ে কিভাবে এক সাইডটা একটু চিড়ে নিলেই তারপর হাত থেকে চাপ দিলে বীজগুলো ফেলে পড়ে যায়, অথবা হচ্ছে আঙুল থেকে বের করা যায়, অথবা হচ্ছে আপনি চাকু থেকেও বের করা যায়। এই যে দেখুন, একটু ভালোভাবে কেটে নিতে হবে। এক সাইডটা কেটে নিলেই বীজগুলো ইজিলি ফেলে দেওয়া যাবে। আর অনেকে তেঁতুলের বীজ সহই এই মোরব্বাটা বানায়, বাট বীজটা ফেলে দিলে হয় কি, খাওয়ার সময় খুব মানে বেশি টেস্ট লাগে, মুখে আর এক্সট্রা বীজ বাজে না। তো এর জন্য বীজটা ফেলে দিলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে বেশি, এর জন্য বীজটা ফেলে দিলাম। তো আমি কয়েকটা তেঁতুলের বীজ ফেলে দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, তো এর জন্য হচ্ছে আইস জমা হয়ে গেছিলো, এর জন্য পানি পড়তেছে। আর হচ্ছে আমি এগুলো ধুয়ে নিয়েছি, এর জন্য হচ্ছে একটু পানি লাগতেছে। বাট এগুলো যখন সব বীজ ফেলা হয়ে যাবে তারপরে আবার হচ্ছে ধুয়ে তখন টিস্যু পেপার দিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। দেখুন এভাবে হচ্ছে তেঁতুলের বীজগুলো ফেলে দিতে হবে। এই যে একটা বীজও নাই ভিতরে, এক সাইড থেকে এটা। আর আমি হচ্ছে একটু যে ডাঁটিটা ছিল ওইটা একটু ছোট করে দিয়েছি। ডাঁটিটা রাখতে হবে একটু, তাহলে দেখতে সুন্দর হবে এবং হাত দিয়ে ধরে খাবার সময় মানে ভালো লাগবে। এর জন্য হচ্ছে একটু করে রেখে দিচ্ছি অর্ধেকটা কেটে সৌন্দর্যের জন্য। আর একটা তেঁতুলের বীজ ফেলে আমি দেখাচ্ছি কিভাবে বীজ ফেলে দিতে হয়। এই যে দেখুন কিভাবে এক সাইড থেকে চিড়ে তারপরে বীজগুলো ফেলতে হবে। এই যে আমি প্রায় দুইটার তেঁতুলের বীজ ফেলে দিয়েছি।
তো একটা দুটো কাটতে একটু প্রথম একটু মনে হয় যে দেরি হয়ে যাচ্ছে বা একটু আনইজি লাগতেছে, পরে ইজি হয়ে যায়। যাই হোক, আপনারাও কাটার সময় পরে দেখবেন যে একদম সহজ, দেখে মনে হচ্ছে কঠিন, কোনোটাই কঠিন না। যে আমি সব বীজগুলো ফেলে দিচ্ছি। এটা চাইলে টুথপিক দিয়েও বীজগুলো ফেলে দেওয়া যায়, একটু ছিঁড়ে তারপর টুথপিক দিয়ে টেনে বীজগুলো ফেলে দেওয়া যায়। এই যে দেখুন, এবার আমি একটা বাটিতে লবণ পানি নিব, ওই পানির ভিতরে এই বীজ ফেলে দেওয়া তেঁতুলগুলো ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো। যে পানি নিয়েছি, ফ্রেশ পানি আর লবণ নিয়েছি, একটু বেশি পরিমাণে লবণ নিতে হবে, এর ভিতরে তেঁতুলটা ভিজিয়ে রাখতে হবে, কারণ এই লবণটাই তেঁতুলটার হচ্ছে মোরব্বাটা বানানো হবে, পরে আর লবণ অ্যাড করব না। এর জন্য হচ্ছে বেশি করে লবণ দিয়ে পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। দেখুন, সব তেঁতুলগুলোর বীজ ফেলে দিয়ে আমি এই যে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা। তো 1 ঘন্টা পরে আমি তেঁতুলগুলো পানি থেকে তুলে ফ্রেশ করে ধুয়ে তারপরে হচ্ছে টিস্যু পেপার দিয়ে পানিটা মুছে একদম পানি ঝরিয়ে তারপরে নিয়েছি। এবার আমি মোরব্বাটা বানাবো। তো আমি কুকার দিয়ে দিচ্ছি চুলায়। তো কয়েক টুকরো দারচিনি আর কয়েকটা এলাচ দিয়ে দিব। এটা আর কোনো মশলা যাবে না, শুধু কয়েক টুকরো এলাচ আর দারচিনি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর যেখানে প্রায় 2 কিলোর মতো তেঁতুল, তো আমি প্রায় 2 কিলো চিনি নিয়েছি। আমি 2 কিলো চিনির একটু কম দিব এখানে। আমি 2 কিলো পরিমাণ মেপে নিয়েছি, পরে দেখলাম যে একটু কম দিলেও হবে, পরে একটু কম দিয়েছি, 1.5 কিলোর মতো চিনি দিয়েছি। এটার সাথে কোনো পানি অ্যাড করা যাবে না, কিচ্ছু না, বাস এই চিনির ভিতরেই এখন হচ্ছে আমি একটু নাড়িয়ে গরম মশলাটা মিক্স করে তেঁতুলটা দিয়ে দেব। কোনো পানি অ্যাড করব না, কিচ্ছু না। মানে তেঁতুলটা দেওয়ার পরেই চিনিটা মিক্স করার পরে চিনিটা গলে তেঁতুল থেকে পানি বের হবে, ওইটা থেকেই মোরব্বাটা হয়ে যাবে। এই যে সব তেঁতুলগুলো আমি দিয়ে দিব। অনেক তেঁতুল মনে হচ্ছিল, খোসা ছাড়ানোর পর একদম কমে গেছে। বাস এবার চিনিটা একটু মিক্স করে নিতে হবে। আমার একটু ভিডিওটা করতে প্রবলেম হচ্ছে, কারণ একা ক্যামেরাটা ধরছি হাত থেকে, বাসায় একা, এর জন্য। তো কেউ কিছু মনে করবেন না, কষ্ট করে একটু দেখবেন। আর অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, কমেন্টস করবেন। আর খেতে মন চাইলে আমার বাসায় চলে এসেন, অথবা আপনি হচ্ছে আমার রেসিপি ফলো করে বানিয়ে নেবেন, আপনারা সেম এভাবে বানিয়ে নেবেন। আমি চিনিটা মিক্স করে নিয়েছি, এবার কিছুক্ষণ রেখে দেব। দেখুন চিনিটা গলে গিয়েছে, তেঁতুল থেকে পানি বের হয়ে গেছে।
এখন এই তেঁতুলগুলো আর ভাঙবে না, আস্তে আস্তে নাড়তে হবে। এই যে অনেকগুলো পানি বের হয়েছে, এই পানিতেই এই তেঁতুলের বার্মিস মোরব্বাটা হয়ে যাবে। একটু টাইম লাগবে এটা হতে, আর আস্তে আস্তে কালারটাও পরিবর্তন হয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে। মানে আলতো হাতে একটু নাড়তে হবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কারণ চিনিটা আস্তে আস্তে ক্যারামেলে পরিণত হয়ে যাচ্ছে। আর যেহেতু চিনি পানিটা যখন কমে যাবে তখন হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে তখন। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আসলে তেঁতুল বলতে কথা, তেঁতুল দেখলেই তো সবার জিভে জল এসে যায়। কেউ লোভ দিবেন না, খেতে মন চাইলে এভাবে রেসিপি ফলো করে বানিয়ে নেবেন। দেখুন কতটা লোভনীয় লাগতেছে তেঁতুলগুলো দেখে। এখনও অনেকটা সময় লাগবে মোটামুটি আমার এই মোরব্বাটা, তেঁতুলের মোরব্বাটা কমপ্লিট হতে। তো সবসময় হচ্ছে তেঁতুলের মোরব্বা বানাতে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই যে দেখুন একদম হচ্ছে পানিটা শুকিয়ে যাচ্ছে। এখন আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, শুকনো মরিচ তেলে ওটা গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিব, আর কিছু দিব না। এটাও চাইলে স্কিপ করতে পারেন, বাট একটু টক ঝাল একটু মিষ্টি খেতে ভালো লাগে, এর জন্য আমি একটু একটু হালকা ঝাল হবে এর জন্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো এবার একটু চিলি ফ্লেক্সটা আমি তেঁতুলের সাথে মিক্স করে নিব। এই যে আমার মোরব্বা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর 2-1 মিনিট রাখলেই হয়ে যাবে, কারণ এই যে শুকনো মরিচের স্মেলটা তেঁতুলের সাথে মিক্স হয়ে যাবে। দেন আমার হচ্ছে মোরব্বাটা কমপ্লিট। তো অলমোস্ট আমার হচ্ছে তেঁতুলের মোরব্বা কমপ্লিট। এবার আমি ইন্ডাকশনটা অফ করে দিব। এই যে হয়ে গেছে দেখুন, আর তেঁতুলগুলো কিন্তু আস্তই রয়ে গেছে। একটু হালকা ভাবে নাড়লে তেঁতুলগুলো ভাঙবে না। আমি অফ করে দিয়েছি চুলা। এবার হচ্ছে ঠান্ডা করে নিয়েছি একটু, এখনও হালকা গরম আছে। এবার আমি একটা ডিশে সার্ভ করে দেখাবো। দেখুন সার্ভ করে দেখাইলাম।
পরিবেশন করার পরে দেখুন কালারটা এত সুন্দর। আসলে এটা হচ্ছে কুকারের ভিতরে বোঝা যাচ্ছে না, কারণ কুকারটা হচ্ছে কালো কালারের, এর জন্য এরকম লাগতেছে। যখন আমি প্লেটে পরিবেশন করতেছি তখন দেখুন কত সুন্দর লাগতেছে, কতটা লোভনীয় লাগতেছে, মানে সেই মজা। আমি তো টেস্ট করেছি, মানে অন্যরকম মজা। আর মনে হচ্ছিল যে সবগুলো খেয়ে ফেলি, কিন্তু সবগুলো একা খেতে পারবো না, কারণ আমার পুরো ফ্যামিলিকে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।